নবীর মতো কেউ হয়নি আর হবেও হবে। এ বিশ্ব জাহান জুড়ে যার জোড়া পাবে না, নবীর মতো নবী আর নবী হবে না। জোরে বলুন, আমার নবীর মতো নবী আর নবী হবে না। ও দে দে পাল তুলে দে, বলবো শুনবেন শুনবেন? সুবহানাল্লাহ। ও দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা, আমরা যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। জোরে বলুন। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, আসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, আসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ তার শাখা, তার কিসের ভাবনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমরা দেখব মদিনা, আমরা চুম্বা মদিনা, আমরা যাব মদিনা, আমরা দেখব মদিনা।